প্রকৃতি কতই না সুন্দর, একটা চমৎকার রেকর্ড রেকর্ড করার সৌভাগ্য হলো। সুন্দর একটি রাস্তা, বর্ষার পানি আসছে, সূর্য অস্ত যাবে। চমৎকার সুন্দর একটি পরিবেশ। আসলে সত্যি অবাক করার মতো সৌভাগ্য হলো এই সুন্দর সূর্যাস্ত রেকর্ড করার। দেখতে পাচ্ছেন সেই সূর্য অস্তের চমৎকার একটি সূর্যাস্তের লগ্ন আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে গ্রামের কোনো এক কৃষক যে এই সন্ধ্যাবেলায় মাছ মারার জন্য চলে আসছে। ঠিক এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাইওয়ে, সেই হাইওয়ের পাশে আপনারা দেখেন কত চমৎকার সেই প্রাকৃতিক দৃশ্য, যে দৃশ্যগুলা আসলে অনেক কষ্ট করে ধরা দেয় যারা সৌন্দর্য পিপাসু তাদের ক্যামেরায়। আমার ক্যামেরায় এরকম একটি সৌন্দর্য রেকর্ড করার সৌভাগ্য হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, অস্ত যাওয়ার ঠিক পূর্ব মুহূর্ত, সূর্য অস্ত যাওয়ার ঠিক পূর্ব মুহূর্ত। খুব সুন্দর একটি পরিবেশ। মনে পড়ে সেই কবিতা, আমাদের দেশ তারে কত ভালোবাসি, সবুজ ঘাসের বুকে শেফালির হাসি, মাঠে মাঠে চরে গরু নদী বয়ে যায়, জেলে বাই ধরে মাছ মেঘের ছায়ায়, রাখাল বাজায় বাঁশি কেটে যায় বেলা, চাষি ভাই করে চাষ কাজে নেই হেলা। প্রিয় দর্শক মণ্ডলী, আমি নিজেও আসলে আবেগ আপ্লুত সেই চমৎকার দৃশ্যটি আমি রেকর্ড করতে পেরেছি। তো আমি সবাইকে বলবো আপনারা ঘুরুন, জানুন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন, সময় পেলে বেরিয়ে যান সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। খুব সুন্দর সেই সূর্যাস্ত।
যেটা আপনার যদি সময় মিলে যায় তাহলে আপনি সেই রেকর্ড, সেই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যদি সময় না মিলে তাহলে হয়তো আপনার সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সময় নাও হতে পারে। আমি আসলে বাজিতপুর থেকে কিশোরগঞ্জ যাব নিকলি হয়ে, নিকলি পার হয়ে আসলাম এবং নিকলি থেকে সামনে যাওয়ার পথে সেই চমৎকার সূর্য অস্ত আমি দেখতে পাচ্ছি, যার কারণে আমি মোটর সাইকেল আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক করে আমি এই ভিডিওটি, প্রাকৃতিক সৌন্দর্যের সেই চমৎকার এবং সুন্দর ভিডিওটি রেকর্ড করলাম। যে সূর্য উদয় এবং সূর্য অস্তর জন্য আমরা সেই সুদূর কক্সবাজার, পটুয়াখালী ঘুরে আসি, যেটা আমি নিজেও করেছি, কিন্তু আমাদের পাশেই যে চমৎকার সৌন্দর্য সেটা উপভোগ করার সৌভাগ্য হয়তো আমাদের অনেকেরই হয় না। আপনারা জানেন যে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর একটি কবিতার লাইন, বহুদিন ধরে বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, শুধু দেখা হয় নাই চক্ষু মিলিয়া, গড় হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসলে এটা একটা উপমা। আমরা অনেক সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন দেশে অনেক দূর দূরান্ত ভ্রমণ করি, কিন্তু আমাদের কাছে যে প্রাকৃতিক অপার সৌন্দর্য নিহিত, সেই সৌন্দর্যটা দেখার আমাদের অনেকেরই সৌভাগ্য হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমি নিজেও ভাগ্যবান, এমন সুন্দর একটি সূর্যাস্ত আমি দেখতে পাচ্ছি এবং উপভোগ করছি। আমি আশা করি আপনারা আসেন, সেই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। যারা ভ্রমণ পিপাসু, যারা ভালোবাসেন ভ্রমণ করতে, ভালোবাসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে, তারা অবশ্যই ঘর থেকে একটু বের হবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন, দেশকে ভালোবাসুন। সবাইকে ধন্যবাদ।